মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার হাইব্রিড লতিরাজ, এটাতে এমন পরিমাণ লতা হয় যেটা বাংলাদেশের আর কোনো জাতের মধ্যে সম্ভব না। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু বীজ নিয়ে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা থেকে আমি আসলাম, সে অনেক দূর, চট্টগ্রামের প্রায় শেষ মাথায়। এটা হচ্ছে হেয়াকু বাজার থেকে একটু ভিতরে। তো এক মুরব্বী তিনি অর্ডার করেছিলেন, তিনি একজন সরকারি চাকরিজীবী, তার সুযোগ না থাকার কারণে হচ্ছে আমি নিয়ে আসলাম।
আচ্ছা, এলাকার নামটা কি এটার?
এইটা এলাকার নাম সেলাউজান, গ্রামের নাম সেলাউজান, আর পোস্ট অফিস হলো হেয়াকু বাজার।
সালাউজান। আর এমনি হেয়াকু বাজার, হ্যাঁ,
হ্যাঁ, থানা হচ্ছে ভুজপুর, আর জেলা হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, বীজ আমার থেকে কয় হাজার পিস আনলেন আজকে?
সাড়ে চার হাজার বিশ।
তা আমি এনে দিয়ে গেলাম।
জি,
হ্যাঁ, এটা অনেক দূরে, কুমিল্লা থেকে আনলাম আজকে।
কুমিল্লা থেকে
যাক আলহামদুলিল্লাহ। জমি হয়েছে এটা না?
এইটা। হ্যাঁ, চল্লিশ শতাংশ জমি।
চল্লিশ শতাংশ এখানে লাগানো হবে যে মুরব্বীর জমি, এটা চাচা হয় আমার হিসাবে। আমি কুমিল্লা থেকে হচ্ছে বীজগুলো নিয়ে আসলাম আজকে, বাস দিয়ে আবার বের হবো ইনশাল্লাহ একটু পরে। এটা হচ্ছে খাগড়াছড়ির দিকে না, রামগড় রোডে হেয়াকু বাজার।
না না, রামগড় রোড, হেয়াকু বাজার।
হ্যাঁ, তো অনেক দূরে। অনেকে ভাবে যে বিভিন্ন জেলায় হবে কি হবে না, কিন্তু সব মাটিতে কিন্তু এটা হয় কুমিল্লার। এটা তবলছড়ি তো আমার বীজ আসছে কিছুদিন আগে, ওগুলো ভালো ফলাফল হয়েছে মাশাআল্লাহ।
তো অনেকে জানতে চেয়েছেন যে এক মাস বয়সে আপনাদের গাছগুলো মূলত কেমন ফলাফল দেয় বা কেমন লতা বের হয়। দেখেন এই জমিটার বয়স প্রায় এক মাস। আমরা এই বীজটা একটু বড় সাইজের লাগাই, তার কারণে দেখা যায় এক মাসের মাথায় আমাদের তিনটা চারটা করে লতা বের হয়ে গেছে। এক মাস থেকে একটু বেশি হবে, ধরেন পাঁচ থেকে ছয় দিন বেশি হইতে পারে, ওরকম বেশি। তো আমার এক মাস আগে লাগাইছি, ওইটা আমার সম্পূর্ণ মনে আছে, তারিখটা আমার একটু দেখতে হবে, হয়তো চার পাঁচ দিন এদিক সেদিক হবে আর কি। ধরে নেন এক মাস দশ দিন ধরতে পারেন সর্বোচ্চ। এক মাস দশ দিন আমাদের গাছের অবস্থা কেমন দেখেন, প্রতিটা গাছে দুইটা তিনটা লতা, কোনোটা এখনও বের হয় নাই ছোটোগুলাতে, আর বড়গুলাতে অলরেডি দুইটা তিনটা বের হয়ে গেছে। এটা আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বাড়ি এক হাইব্রিড। আমরা হচ্ছে আমাদের বড় জমি থেকে বীজগুলো আপনাদেরকে পাঠাই। আমাদের মতিন ভাই আছে, তারপর ইয়াসিন ভাই আছে, ওনাদের মাধ্যমে বীজগুলো আমরা মূলত জমি থেকে উত্তোলন করে থাকি। যখন আমার সুযোগ হয় আমিও সাথে অনেক সময় থেকে নিজেও মাঠে কাজ করি। দেখেন আজকের বীজের সাইজগুলা, এই বীজগুলো হচ্ছে আমাদের অর্ডার আছে আজকে, এগুলো আমরা পাঠাবো। দেখেন মাশাআল্লাহ। এবার প্রত্যেক দিন আমরা মূলত এই বীজগুলো আমরা তুলে থাকি একমাত্র আপনাদের জন্য যারা অর্ডার করেন। আমাদের বড় বীজ বীজের জমি আছে, বড় জমিগুলো আছে হাইব্রিড লতিরাজের, সেইগুলো থেকে আমরা দিই। অনেকে কচুটা অর্ডার করেন, তো আমরা এখন কচুর টেস্টটা একটু কম আছে, কয়েকদিন পরে আসবে। তো লতিরটাতে বেশি লাভ থাকার কারণে কৃষকরা সবাই এটা করতেছে। তো আপনি যদি লতির হাইব্রিড জাত চাষ করতে চান কুমিল্লার, অবশ্যই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।